তাওয়াক্কুল ডক্টর ইউসুফ আল কারজাভি। তাওয়াক্কুলের মর্যাদা। তাওয়াক্কুল আত্মার ইবাদতসমূহের মধ্যে শ্রেষ্ঠতম ইবাদত। এই ইবাদত ঈমানের অন্যতম অনুষঙ্গ। ইমাম গাজ্জালির মতে এটি ধর্মের গুরুত্বপূর্ণ উপাদান, বিশ্বাসীদের নিদর্শন এবং আল্লাহপ্রিয় বান্দাগণের ভূষণ। ইমাম ইবনুল কাইয়িমের ভাষায় এটি দ্বীনের অর্ধাংশ আর বাকি অর্ধাংশ আল্লাহমুখী হওয়া। এর প্রতি আলোকপাত করে বলা হয়েছে, আমি তার উপরেই ভরসা করি এবং তার প্রতি ফিরে যাই। সূরা হুদ এইটি এইট। ইবাদত ও সাহায্য প্রার্থনার সমন্বিত রূপই হল ধর্ম। তাওয়াক্কুল হল সাহায্য প্রার্থনা করা, আর আল্লাহমুখী হওয়া একটি ইবাদত। তাওয়াক্কুলের প্রয়োজনীয়তা। একজন মুসলিমের জীবনে তাওয়াক্কুল খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষত রিজিকের ব্যাপারে। কারণ রিজিকের চিন্তা মানুষের মনকে সবসময় ব্যতিব্যস্ত রাখে। এর জন্য বেশিরভাগ মানুষই শারীরিকভাবে কষ্ট সহ্য করার পাশাপাশি রাত দিন মানসিকভাবেও দুশ্চিন্তাগ্রস্ত থাকে। মানুষ চিন্তা করে তার জীবিকা অন্য কারো বা অন্য কোনো সৃষ্টিজীবের হাতে। তাই তো একটুখানি জীবিকার জন্য বহু মানুষ সেই সৃষ্টিজীবের কাছে মাথা নত করে, নিজের মর্যাদা লুটিয়ে দেয় এবং নিজেকে লাঞ্ছিত করে তোলে। মানুষ ভাবতে থাকে তার ও সন্তানদের জীবিকা তার মতোই আরেকজনের হাতে, সে চাইলেই রিজিক দিতে পারবে, আবার চাইলে আটকেও দিতে পারে। তার হাতেই যেন জীবন মরণ সব, যেমনটি নমরুদ নিজের ক্ষমতার ব্যাপারে ভাবত। এক্ষেত্রে মানুষ কখনো কখনো নিজের বার্ধক্য, অসুস্থতা ও পরবর্তী প্রজন্মের চিন্তায় সীমালঙ্ঘন করে ফেলে। এক পর্যায়ে ঘুষ ও অবৈধ লেনদেনে জড়িয়ে পড়ে, সুদকে বৈধ ভাবতে শুরু করে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি বলেন, যে একটি অবৈধ মুদ্রা ভক্ষণ করল সে সত্যিকারেই তাওয়াক্কুলকারী নয়। যখন কোনো ব্যক্তি দায়ীর ভূমিকা পালন করে কিংবা সমাজের কল্যাণকামী হয়, তখন তার জন্য তাওয়াক্কুল অপরিহার্য হয়ে পড়ে।
তাকে তান তাকে তাগুতের বিরোধিতায় নিজেকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত করতে তাওয়াক্কুলের দুর্গে আশ্রয় নিতে হয়। সে অন্যায়, সীমালঙ্ঘনের প্রতি কারুণ এবং হানানদের বিরুদ্ধে আল্লাহর সাহায্য ও আশ্রয় প্রার্থনা করে। আর যে ব্যক্তি আল্লাহর সাহায্য কামনা করে সে কখনো পরাজিত হতে পারে না। যদি আল্লাহ তোমাদের সহায়তা করেন তাহলে কেউ তোমাদের ওপর পরাক্রান্ত হতে পারবে না। আর যদি তিনি তোমাদের সাহায্য না করেন তবে এমন কে আছে যে তোমাদের সাহায্য করতে পারে? আর মুসলিমদের আল্লাহর উপরই ভরসা করা উচিত। সূরা আলে ইমরান একশো ষাট। কুরআনের ভাষায় তাওয়াক্কুলের মর্যাদা। তাওয়াক্কুল পরিভাষাটি কুরআনুল কারিমে অত্যন্ত মর্যাদাপূর্ণভাবে উপস্থাপিত হয়েছে। কুরআনে তাওয়াক্কাল তাওয়াক্কুলকারীদের বিশেষভাবে প্রশংসা করা হয়েছে। সেখানে ইহকালীন ও পরকালীন জীবনে তাওয়াক্কুলের গুরুত্ব ও মর্যাদার বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাওয়াক্কুলের নির্দেশ। কুরআনুল কারিমের নয়টি আয়াতে মহান আল্লাহ তার প্রিয় রাসূলকে তাওয়াক্কুলের নির্দেশ দিয়েছেন। তন্মধ্যে মক্কায় অবতীর্ণ হওয়া আয়াতসমূহ। আর আল্লাহর কাছেই আছে আসমান ও জমিনের গোপন তথ্য। সকল কাজের প্রত্যাবর্তন তারই দিকে, অতএব তারই বন্দী করো এবং তারই উপর ভরসা রাখো। সূরা হুদ একশো তেইশ।